দশ হাজার টাকার প্রাইস রেঞ্জে মনিটর মার্কেট গরম, এখানে অনেক যুদ্ধবিগ্রহ চলতেছে। বড় বড় কোম্পানি থেকে যদু মধু শাম রাম যারা আছে সবাই হান্ড্রেড হার্জ আইপিএস এনে ভরায় ফেলছে, কিন্তু এইখানে বড় বড় ব্র্যান্ডগুলো এই প্রাইস রেঞ্জে অনেকদিন যাবতীয় অনুপস্থিত, অনেকেরই নতুন কোনো মডেল নাই। রিসেন্টলি আমরা খবর পেলাম অ্যাসুস একটা হান্ড্রেড হার্জের মনিটর আনছে এবং এরপর পরেই লেনোভো থেকে আমাদেরকে পাঠানো হয় L twenty two I dash forty মডেলের মনিটরটা ফোর স্টার IT থেকে, এবং ফোর স্টার IT বলতেছে তাদের কাছ থেকে একটা পিসি বানানোর সাথে সাথে যদি আপনি এই সেম মনিটরটা কেনেন তাহলে এক হাজার টাকা পর্যন্ত ডিসকাউন্ট পেতে পারেন। দাম কত মনিটরটার? এগারো হাজার পাঁচশো টাকা। এটা নিয়ে আজকে আলোচনা হবে, টেস্ট হবে, রিভিউ হবে। আপনাদের সাথে রয়েছে আমি অরণ্য জামান, আপনারা দেখছেন পিসি বিল্ডার বাংলাদেশ। দাম এবং ফিচার বিবেচনায় এই প্রাইস রেঞ্জে মনিটরের কোনোই অভাব নাই। চলুন দেখে নেই কি কি কম্পিটিশন আছে। Asus V Y two two nine H E twenty one point four five seventy five hertz hundred hertz F H D I P S eye care monitor, দাম তেরো হাজার পাঁচশো টাকা। Asus V Z two two nine H E twenty two inch I P S seventy five hertz চোদ্দ হাজার তিনশো টাকা। L G twenty two M K six hundred B I P S seventy five hertz তেরো হাজার চারশো নিরানব্বই টাকা। P C power P C M twenty two S twenty one point four five ইঞ্চের seventy five হার্জের monitor, দাম নয় হাজার তিনশো টাকা। Philips two two six E nine Q H A B seventy five hertz out of stock. Samsung L S twenty two C three one zero E A W X X L বারো হাজার টাকা। Walton W D two one five one zero nine hundred hertz I P S নয় হাজার ছয়শো পঞ্চাশ টাকা। M S I M P two two five দাম দশ হাজারের আশেপাশে। Viewsonic V X two two nine H দাম হচ্ছে এগারো হাজার টাকা থেকে দশ হাজার টাকার মধ্যে ওঠানামা করে। মনিটরের বক্স খুললে হাতে পড়বে installation guide, three pin Asian power cord, H D M I to H D M I cable, monitor stand, একটা হুক স্ট্যান্ডকে মনিটরের সাথে কানেক্ট করার জন্য, অ্যাট লাস্ট আমাদের মনিটরের প্যানেল। অ্যাসেম্বলি সহজ ছিল, শুরুতে স্ট্যান্ডকে বেসপ্লেটের সাথে যুক্ত করতে হবে, বেসপ্লেটের নিচে থাকা হুকটা ব্যবহার করতে হবে। এরপরে মনিটরের নিচের দিকে মাঝ বরাবর স্ট্যান্ডটিকে স্ন্যাপ ইন করে বক্সের সাথে আসা হুকটা লক করে দিলেই কাজ শেষ, অ্যাসেম্বল ডান। এরপরে আউটলুক এবং বিল্ড কোয়ালিটি ইন্সপেকশন। মনিটরটা দেখলে প্রথমেই আপনাকে যেটা বলতে হবে, এটা ইউনিক, মানে লুক ডিজাইন সব দিক থেকেই এই প্রাইস রেঞ্জে অন্যান্য মনিটরগুলোর সাথে বেশ খানিকটা ডিফারেন্স রয়েছে। লেনোভো তাদের মনিটরের কালার স্টর্ম গ্রে বলেছে, যাকে আমরা খাস বাংলায় ধূসর বলি। ব্যাক সাইডটা তিন ভাগে বিভক্ত। উপরের অংশের বাম দিকে লেনোভোর লোগো এমবোস করা, লোগোটা অ্যালুমিনিয়ামের। মাঝের অংশের উপরের দিকে রয়েছে প্যাসিভ কুলিং অ্যান্ড সাউন্ড আউটের জন্য ভেন্টস, মাঝ বরাবর রয়েছে hundred by hundred VESA mount, বামেই থাকছে ওএসডি জয়স্টিক্স, এর নিচেই থাকছে সোর্স কি। মাঝের অংশ নিচের ভাগে থাকছে আইও পোর্টস, আইও পোর্ট হিসেবে রয়েছে এইচডিএমআই, ভিজিএ এবং হেডফোন আউটপোর্ট, কোনো ডিপি নাই। ডান দিকে থাকছে three pin plug in port monitor power up করার জন্য, monitor frame metal made, monitor স্ট্যান্ডের মধ্যে কেবল ম্যানেজমেন্টের জন্য একটা জায়গা রয়েছে, আর বেস প্লেটের সামনের দিকে থাকছে ফোন স্ট্যান্ড। সামনের অংশ তিন দিক থেকে মোটামুটি দাম বিবেচনা করলে বেজেল খুবই কম।
নিচের চিনের বাম দিকে লেনোভো লেখা, ডান দিকে মনিটরের ইন্ডিকেটর লাইট, লাইট বরাবর নিচেই থাকছে একটা বাটন যা পাওয়ার অন অফ করার জন্য। স্টর্মি গ্রে কালার বললেও মনিটরটা দেখতে যথেষ্ট মানে কি বলে সাদা সাদা টাইপের একটা ভাইব দেয়, দেখতে শুনতে যথেষ্ট ডিসেন্ট আছে, মানে স্পেশালি যাদের হোয়াইট বিল্ড তাদের সাথে মোটামুটি মানায় যাওয়ার কথা। এবং এটা বিল্ড কোয়ালিটি থেকে শুরু করে stand, everything looks very premium compare to all other competitors within this budget. Adjustment feature হিসেবে তেমন কিছু নাই, যদিও স্ট্যান্ডটা দেখতে অনেক ফ্যান্সি, জাস্ট টিল্ট হবে minus five to plus twenty three degree পর্যন্ত। এই দামে এর থেকে বেশি অ্যাডজাস্টমেন্ট ফিচার আশা করাটা আসলে বোকামি। এবারে চলে যাওয়া যাক মেইন পার্ট অর্থাৎ প্যানেলে। ডিসপ্লে সাইজ হচ্ছে typical twenty one point five inch, nineteen twenty by ten eighty p pixel, I P S W L E D anti-glare panel. W L E D panel and anti-glare কি অ্যান্ড কিভাবে কাজ করে তা আমরা পূর্বের অনেক ভিডিওতে আলোচনা করেছি, চাইলে দেখে আসতে পারেন। মনিটরটা sixteen point seven million colour produce করতে সক্ষম, যদিও এটা আসলে six bit plus F R C panel. এই প্যানেল পিক্সেল পিচ হচ্ছে zero point two four eight by zero point two four eight, pixel density one zero two P P I, সর্বোচ্চ চব্বিশ বিট কালার প্রডিউস করতে পারে, aspect ratio sixteen by nine, static contrast ratio thousand by one. মনিটরটা viewing angle horizontal এবং ভার্টিক্যাল ভাবে বোথ ওয়েতে one seventy eight degree. Lenovo claim করতেছে মনিটরটা typical brightness two fifty nits, response time বলা হয়েছে five millisecond G to G in extreme mode, six M S normal mode, off মোডে fourteen to sixteen M S পর্যন্ত যায়। লেনোভোর এখানে রেসপন্স টাইম ক্লেম যা করেছে খুবই অ্যাকুরেট এবং রিজনেবল মনে হচ্ছে। এখানে অন্যান্য অনেক কোম্পানির মতো উড়াধুরা one M S one M S claim করা হয় নাই, যেটা চব্বিশ পঁচিশ হাজার টাকার মনিটরও খুব ডিফিকাল্ট দেয়া, সেগুলো আর সাত আট হাজার টাকার মনিটর অনেকে কেমনে ক্লেম করে কে জানে। লেনোভো ক্লেম করতেছে display area eighty seven point eighty seven percent, এছাড়াও ninety nine percent S R G B colour gamut দেখাতে পারবে। তারা তাদের ক্লেম অ্যাচিভ করতে পারবে কিনা তা যাচাই করবে আমাদের স্পাইডার এলিট ফাইভ। যাই হোক, চলুন এবার এডিশনাল ফিচারগুলো দেখে নেই। Three side near edge display design, A M D FreeSync technology, flicker free technology, natural low blue light. সার্টিফিকেশনের কথা যদি বলি, লেনোভোর রয়েছে Eyesafe display two point zero, R O H S, T U V Rheinland eye comfort certification, T U V Rheinland low blue light hardware solution, এরকম একটা সার্টিফিকেশন। কোন সার্টিফিকেশন কেন দেওয়া হয় চলেন একটু জেনে আসি। আইসেফ ডিসপ্লে টু পয়েন্ট জিরো ক্ষতিকারক নীল আলো কমিয়ে আইসেফটি নিশ্চিত করে। আর এইচএস পরিবেশ বান্ধব ক্ষতিকারক উপাদান মুক্ত ডিভাইসের জন্য এই সার্টিফিকেট দেওয়া হয়। T U V Rheinland eye comfort certification হচ্ছে টিইউভির একটা সার্টিফিকেশন যেটা খুবই পপুলার, বাট খুব বড় ব্র্যান্ড ছাড়া এটা পাওয়া মুশকিল। চোখের জন্য কমফোর্টেবল ডিসপ্লে এনশিওর করে। T U V Rheinland low blue light hardware solution, এটা আমরা আগে খুব বেশি মনিটরে দেখি নাই। নর্মালি এন্ট্রি লেভেলের মনিটরগুলোতে low blue light software support দেওয়া হয়, বাট এই মনিটরের টিইউভির পক্ষ থেকে থাকছে low blue light with hardware support, যার কারণে চোখের উপরে চাপ কম পড়ার কথা অ্যান্ড লং টাইম মনিটরের সামনে থাকলেও অসুবিধা কিছুটা কম হবে বলেই লেনোভো ক্লেম করতেছে এবং সার্টিফিকেশন অনুযায়ী হওয়ার কথা। মনিটরটার সাথে একটা পাওয়ার কর্ড আসে, আলাদা কোনো অ্যাডাপ্টার নাই। এনার্জি সেভার সার্টিফিকেশনের রেটিং হচ্ছে ই। মনিটরে যদি পাওয়ার কনজাম্পশনের কথা বলতে হয় সেক্ষেত্রে minimum power consumption zero point five watt, average fifteen point three, maximum power consumption twenty one watt. একুশ ওয়াটের একটা মনিটর যদি প্রত্যেক দিন এক ঘন্টা করে মাসে তিরিশ দিনই চালানো হয় তাহলে কয় টাকা বিদ্যুৎ বিল আসবে জানেন? আপনার টোটাল বিদ্যুৎ zero point six three zero kilo watt hour হিসাবে বর্তমানে বাসাবাড়ির যে ইউনিট প্রতি খরচ আছে তাতে আপনার খরচ হবে সারা মাসে তিন টাকা নব্বই পয়সা। এল টোয়েন্টি টু I মনিটরে থ্রি ওয়াটের দুইটা স্পিকার দেওয়া হয়েছে। নর্মালি এই দামে থ্রি ওয়াটের স্পিকার খুব একটা দেখা যায় না, সাউন্ড কোয়ালিটির কথা যদি বলি, দাম বিবেচনায় ডিসেন্ট ছিল। নিজ কানে শুনে নিন কেমন ছিল এর সাউন্ড কোয়ালিটি।
The number you have called is temporarily unavailable. Please try again later.
ওএসডির কথা বলতে গেলে ইউআই খুব অ্যাভারেজ কোয়ালিটি। ওএসডি অন করলে শুরুতে থাকছে বেসিক সেটিংস, যার মধ্যে brightness, contrast, D C R, display mode, overdrive, volume mute, video range. Basic সেটিংসের নিচে কালার সেটিংস, এর মধ্যে থাকছে আলাদা আলাদা পাঁচ ধরনের কালার প্রিসেট। কালার সেটিংয়ের নিচে রয়েছে port setting, at last menu settings. এইবার আসা যাক অ্যাপ সাপোর্ট প্রসঙ্গে। এই দামে অ্যাপ সাপোর্ট লেনোভোকে অ্যাপ্রিসিয়েট করার মতো। চলেন দেখে আসি অ্যাপ সাপোর্ট হিসেবে কি কি দিচ্ছে লেনোভো। এই মনিটরের অ্যাপের নাম হচ্ছে লেনোভো আর্টারি। শুরুতে থাকছে হোম, যার মধ্যে scenario mode, desktop, position, microphone control, sound output device set করা যায়। হোমের সাথেই থাকছে বেসিক অ্যান্ড অ্যাডভান্স অপশন, যার মাধ্যমে সাউন্ড আউটপুট সেট, রেজলিউশনের মতো সেটিং চেঞ্জ করার অপশন দিচ্ছে। এছাড়াও আরেকটা সফটওয়্যার সাপোর্ট আছে যেটা লেনোভো মেনশন করে নেয়। অ্যাপের নাম হচ্ছে Lenovo accessories and display manager. এই অ্যাপ আগের অ্যাপ থেকে অনেক হ্যান্ডি এবং ইজি টু কন্ট্রোল, সাথে থাকছে অ্যাকাউন্ট লগিং এর মতো সুবিধা। এরপরে কালার অ্যাকুরেসি টেস্ট, আমাদের পুরনো মাকড়সা অর্থাৎ স্পাইডার এলিট ফাইভ দিয়ে টেস্টটা হবে। আমরা এই মনিটরটা মাল্টিপল মোডে বারবার বিভিন্নভাবে টেস্ট করেছি, ইন্টেল সিস্টেম, এএমডি সিস্টেম, অনেকগুলো সিস্টেমে। দেখা যাক কি রেজাল্ট পাওয়া যায়। ডিফল্ট মোড অর্থাৎ স্ট্যান্ডার্ড মোডে আমাদের স্পাইডার টেস্টের রেজাল্ট ছিল S R G B ninety six percent, Adobe R G B seventy seven percent, D C I P three seventy seven percent, N T S C seventy one percent. Picture মোডে স্পাইডার টেস্টের রেজাল্ট অনুযায়ী delta E value average one point four three. Movie মোডে স্পাইডার টেস্টের result one point seven five, game মোডে স্পাইডার টেস্টের রেজাল্ট হচ্ছে ওয়ান পয়েন্ট ফোর এইট। আমাদের মিনিমাম ডেল্টা ই ভ্যালু ছিল ওয়ান পয়েন্ট ফোর থ্রি এই মনিটরের ক্ষেত্রে। এরপরে ব্রাইটনেস টেস্ট, উপরের দিকে ফাইভ ফিফটি নিটস, বাম দিকে ফাইভ সিক্সটি থ্রি নিটস, নিচ দিক থেকে ফাইভ ফোরটি ফাইভ নিটস। এত বেশি নিটস এই দামে আড়াইশো নিটস ক্লেম করতেছে একটা মনিটর আমরা কখনোই দেখি নাই। এখন আমাদের লাক্স মিটারে মাথা পুরাটাই গেছে কিনা এটা বোঝা যাবে নেক্সট মনিটর রিভিউতে। এমনিতে অনেকে ক্লেম করে থাকেন আমাদের লাক্স মিটারে একটু বেশি নাম্বারস এসে থাকে, তবে এত বেশি উড়াধুরা নাম্বার আমরা এর আগে কখনো দেখি নাই। প্রবাবলি নতুন একটা লাক্স মিটার খোঁজা লাগতে পারে। মনিটর যেহেতু গোস্টিং টেস্ট থাকবেই। এইখানে তিন ধরনের ওভারড্রাইভ মোড দেওয়া আছে, অফ, নর্মাল এবং এক্সট্রিম। অফ অ্যান্ড নর্মালের মধ্যে তেমন কোনো ডিফারেন্স চোখে পড়েনি। ওভারড্রাইভ মোড অফ থাকা অবস্থায় ট্রেল, গোস্টিং অ্যান্ড ব্লারের উপস্থিতি ছিল। ওভারড্রাইভ মোড এক্সট্রিম থাকা অবস্থায় ভালো রকমের ট্রেল, ওভারশুট এবং হায়ার গোস্টিং নোটিসেবল। এই সম্পূর্ণ গোস্টিং সিচুয়েশনে ব্লার ইমেজ থাকলেও এক্সট্রিম মোডে এটা ভালো ভিজিবল হয়, অর্থাৎ নর্মালি ভালো বলতে পারেন। এন্ট্রি লেভেল বাজেট সেগমেন্টে মনিটরে ব্লিড আর গ্লো থাকাটাই স্বাভাবিক, বাট এই জিনিসটা যদি বেশি হয় তাহলে অবশ্যই ওয়ারেন্টি ক্লেম করতে হবে। চলেন দেখে আসি এল টোয়েন্টি টু আইতে গ্লো আর ব্লিডের অবস্থা কি। মনিটরের ইন্ডিকেটর লাইট বরাবর ডান দিকে মাঝে এবং বাম দিকে কর্নারে হালকা ব্লিড ছিল, বাট এই ব্লিডের পরিমাণ কমই বলা চলে, ভালো করে না দেখলে বোঝার কোনো উপায় নাই। এমনিতে এই মনিটরটার বিল্ড কোয়ালিটি বেশ সলিড, হাউজিং টাউজিং ধরলে একটা ভালো স্টাডি ফিলিং হয়, সেদিক থেকে এরকম লেস ব্লিডিং এক্সপেক্ট করাটাই স্বাভাবিক। চলুন এবার এক নজরে প্রোজ এবং কনস দেখে নেওয়া যাক। লুক এবং বিল্ড কোয়ালিটি বলতে পারেন এই প্রাইস রেঞ্জে best. Eye safe display, tough Rainland, eye comfort, low blue light দেওয়া আছে, সো বোঝাই যাচ্ছে এই মনিটর চোখের কমফোর্টের দিকে বেশি ফোকাস দিয়েছে, যা একটা ভালো দিক। লং টাইম স্ক্রিনের সামনে থাকলে অপেক্ষাকৃত কম প্যারা খেতে হবে। অ্যাপ সাপোর্ট একটা উল্লেখযোগ্য বিষয়। ওএসডির সকল ফাংশন অ্যাপ দিয়ে কন্ট্রোল করা যায়, যা এই প্রাইস রেঞ্জে একদমই রেয়ার। ওএসডি কন্ট্রোল করার জন্য এখানে ইমপ্লিমেন্ট করা হয়েছে জয়স্টিক এবং আপনার আরেকটা বাটন দেওয়া আছে যেটা দিয়ে আপনি সোর্স চেঞ্জ করতে পারবেন। এই প্রাইস রেঞ্জে জয়স্টিক এবং সোর্স চেঞ্জ করার মতো ডেডিকেটেড বাটন খুবই রেয়ার, নাই বললেই চলে। এবং বাটন দুইটা পজিশন একদম পেছন থেকে বাম সাইডে, সামনে থেকে রাইট সাইডে, ভেরি ইজি টু ইউজ। এবং এইসব জায়গায় লেনোভোর একটা লেনোভোর মতো বড়সড় ব্র্যান্ড যে অনেক চিন্তা ভাবনা করে আর এন ডি করে, সেটা এটা দেখলে পরিষ্কার হয়ে যাবে যে কারো কাছে। কনস, প্রথমেই বলা লাগবে রিফ্রেশ রেটের কথা, যেখানে অন্যান্য ব্র্যান্ড দশ হাজার টাকার নিচে হান্ড্রেড হার্জ অফার করছে, সেখানে এই মনিটর এগারো হাজার টাকায় সেভেন্টি ফাইভ হার্জ দিচ্ছে। এই দামে হান্ড্রেড হার্জ দেওয়া যেতেই পারে এবং এখনকার যুগে এসে আসলে সবাই হান্ড্রেড হার্জ করে ফেলতেছে। সো কম্পিটিশনে লেনোভোর আরেকটু আগে আসার দরকার। দাম বিবেচনায় গোস্টিং একটু বেশি চোখে পড়েছে। গেমিং এর ক্ষেত্রে এইটা খুব বেশি আসলে রেকমেন্ড করা যাচ্ছে না, ইমপ্রুভমেন্টের সুযোগ এখানে রয়েছে। কালারের দিক থেকে এই মনিটরটা মাঝামাঝি অবস্থান করতেছে, অর্থাৎ অনেক মনিটর এর থেকে বেটার কালার দিতে পারে কিছুটা এবং অনেক মনিটর এর থেকে লেস কালার অ্যাকুরেসি দেখায়। One point four three delta E দশ হাজার টাকার আশেপাশে not bad, but এর থেকে বেটার অপশন বাজারে রয়েছে। বিল্ড কোয়ালিটি থেকে শুরু করে সার্টিফিকেশন, এটা সেটা সবকিছু মিলায়, আউটলুক মিলায় অনেকের জন্য হয়তো কিছুটা কালার কনসিডার করার সুযোগ থাকতেও পারে। যদি আপনারা কয়েক পয়েন্ট ছেড়ে একটু বেটার লুকিং মনিটর চান, একটু বেটার বিল্ড কোয়ালিটির, maybe some of you will go for this Lenovo L twenty two i. আর যারা হান্ড্রেড হার্জ খুঁজতেছেন বা বেটার আরও বেশি কালার খুঁজতেছেন, তাদের জন্য this is not the monitor. Monitor কেনার আগে অবশ্যই দেখে নেবেন, যদি সবকিছু মিলে আপনার কাছে ভালো লাগে দেন why not. দেখা হবে পরে কোনো ভিডিওতে, সে পর্যন্ত আল্লাহ হাফেজ।